নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন আটটা মতো বাজে। রুম থেকে ব্রাশ করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে ঘুরতে। দীঘায় আজ আমাদের দ্বিতীয় দিন বা শেষ দিন বলতে পারেন। আজকে রাতের বাস ধরে আমরা ফিরে যাব কৃষ্ণনগর। আর এটা হলো New Digha sea beach. সকাল থেকেই যেন ভিড় উপচে পড়ছে একবারে সমুদ্রের ধারে।
সাদা ধবধবে।
তোমার বুলির বউ নাকি?
এখন আমরা সমুদ্রের পাড় বরাবর হাঁটতে হাঁটতে চলেছি New Digha sea beach থেকে উদয়পুর সি বিচের দিকে। আর যেতে যেতে ঢেউসাগর পার্কের যে ময়ূরপঙ্খী জাহাজটা রয়েছে সেইটা চোখে পড়লো, ওই দেখুন।
সবাই কেমন আছেন আপনারা? আমরা ঘুরতে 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 চলে এসেছি ঢেউসাগর পার্কের সামনে। এই যে সামনে,
না, মান্দা হাত নেড়ে নেড়ে কি সুন্দর বলছিল।
এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা ঢেউসাগর পার্কের লোগো, ময়ূর জাহাজ। আমরা দুজনকে খুঁজে বেড়াচ্ছি কিন্তু খুঁজে পাচ্ছি দুজন হারিয়ে গেছে।
সমুদ্রের ধারেই তো ঢেউসাগর পার্কটা, আর তার মাঝখানে যে রাস্তাটা রয়েছে, একদিকে সমুদ্র আর একদিকে ঢেউসাগর পার্ক, সেই মাঝখানের রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর পার্কটা দেখে মনে হচ্ছে বিশাল বড়, এখনও অবধি যাইনি, তবে ইচ্ছা আছে সন্ধ্যের দিকে পার্কটায় যাবার। আর এই যে হাতের মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো রোপওয়ে কিংবা কোনো দোলনা রাইড হয়তো হবে।
এখানে মনে হয় দোলনা খায় নাকি?
আর ওই যে দূরে মাঝ সমুদ্রে মাঝিরা নৌকা করে ফিরছে মাছ ধরে। অনেক সকাল সকাল হয়তো বেরিয়েছিল, এখন তো নটা মতো বাজে, এখন ফেরার পালা।
এখানে সব লাইন দিয়ে বোট গুলো রাখা রয়েছে। এই দিকটায় মাছ ধরে এনে রাখে নাকি সব? এই দিকটায় সব মাছ ধরে এনে রাখে।
না, এটা তো জাহাজ, ওটা ব্যবহার করে না।
মা,
ওটা ওই ওই দেখো নিয়ে আসছে, ওই দেখো, ওই দেখো নিয়ে আসছে। এবার পেছন থেকে ঢেউ দেবে, পেছন থেকে ঢেউ দেবে, ওটা ঢেউ দিল, ঢেউ চলে আসবে।
সমুদ্র সবসময় ভালো লাগে, তবে দিনের বেলায় সমুদ্রের সৌন্দর্য থাকে একরকম আর রাতের বেলায় সমুদ্রের সৌন্দর্য যেন পুরো অন্য রকমের। দিনের এই সময়ে সমুদ্রে মাঝিরা মাছ ধরতে ব্যস্ত এবং তারপর সেগুলো বিক্রি করার পালা। আর রাতের বেলায় যখনই সন্ধ্যা নামবে সমুদ্রের চারিদিক ঝলমল হয়ে উঠবে আলোতে, আর দোকানিরা বসে যাবে নানা রকমের সুন্দর সুন্দর সামুদ্রিক জিনিস নিয়ে সেগুলো বিক্রি করতে। উদয়পুর সি বিচের দিকে এখনও আমরা পৌঁছাইনি, তবে হাঁটতে হাঁটতে মাঝপথে এসে থেমেছি। আর সমুদ্রের পাড়ে দেখুন কত কত তারা মাছ। এক সময় ছোটোবেলায় এই তারা মাছ দেখেছিলাম প্রথম স্কুলের ল্যাবে, আজ দেখতে পাচ্ছি পুরো স্বচক্ষে।
এই দেখো,
ও বালির ভিতরে ঢেকে গেছে।
এগুলো জ্যান্ত, এই দেখো জ্যান্ত, এই দেখো জ্যান্ত, এই যে ঘুরে বেড়াচ্ছে।
এই যে এই যে
এই যে বালির মধ্যে থেকে সব উঠতে আসছে,
অনেক প্রচুর আছে এখানে।
প্রচুর এখানে কাজ পাওয়া যায়। এই দেখো।
ইস,
যাই হোক, আমার ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আমার ব্লগ আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সবাই খুব সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি।
পা পা ফেলা যাচ্ছে না এদের জন্য। এই এটা ধর পুরো ইয়ে রয়েছে।